একটু মন দিয়ে শুনুন, তা না হলে কিছুই বুঝবেন না। যারা এখান থেকে মন থেকে 100% দিয়ে জনসেবা করেন তাদের বলা হয় সমাজসেবী। যারা এখান থেকে বুদ্ধি দিয়ে 100% রাজনীতি করেন তাদের বলা হয় রাজনীতিবিদ। যারা এখান থেকে 100% দিয়ে জনসেবা করেন তারা আজ কোটিপতি। যারা এখান থেকে 100% দিয়ে রাজনীতি করেছেন তারা রাজনীতি থেকে আজ বাদ। যারা 70% দিয়ে এখান থেকে জনসেবা করেন এবং 30% দিয়ে এখান থেকে রাজনীতি করেন তারা আদর্শ নেতা। এবং যারা এখান থেকে 70% দিয়ে রাজনীতি করেন এবং এখান থেকে 30% দিয়ে সমাজসেবা করেন তারা ডেঞ্জারাস নেতা। যারা 20% দিয়ে এখান থেকে জনসেবা করেন এবং 30% দিয়ে এখান থেকে রাজনীতি করেন এবং 50% মুখ চালান তারা হলো মিডিয়া। এবং যারা এখান থেকে 10% দিয়ে জনসেবা করেন, এখান থেকে 10% দিয়ে রাজনীতি করেন, 20% মুখ চালান এবং 60% আঙুল চালান, অর্থাৎ অন্যের পেছনে কাঠি করেন, তারাই হলো আমি, মানে আমরা, মানে আপনারা, মানে জনগণ।